বন্ধুরা, আমরা সাথে পেয়েছি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের জয়েন্ট কনভেনার মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়কে। প্রথমে আমি একটা রিকোয়েস্ট করে নিই, আমি চরম অসুস্থ। আগামী সোমবার মানে কাল বাদ মেডিকেল কলেজে সাইকিয়াট্রিক বিভাগে ভর্তি হবো। মানে মাথাটাও গেছে, তার জন্য সাইকিয়াট্রিক বিভাগে ভর্তি নিচ্ছে, মানে মানসিক রোগের ট্রিটমেন্ট হবে। তারপরে ওই ভর্তি থেকেই আমাকে স্ট্রোকের এবং চোখের চিকিৎসা করতে হবে। তো বন্ধুরা, এই বিষয়ে ভগীরথ ঘোষ মহাশয় কিছু বলবেন, আর আমাদের বর্তমান অবস্থা এবং আমাদের কীভাবে সমাধান আসবে সেই বিষয়ে বলবেন। তো আপনাকে আমার চ্যানেল স্বাগত। তো স্যার, আমাদের বর্তমানে কী পজিশনে আমরা দাঁড়িয়ে আছি?
পজিশন বলতে দিনের পর দিন অবনতি ছাড়া উন্নতি দেখছি না, একই অবস্থায় রয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে <clears throat> যে চিঠি দিয়ে এসেছিলাম সেই চিঠি ওখান থেকে বিকাশ ভবনে গেছে, কিন্তু তারপর থেকে আর কোনো রিপ্লাই পাওয়া যায়নি। এটা একটা বিষয়। আর গত 6 তারিখ থেকে, 6 তারিখ রাত্রিবেলা থেকে টিল now মাননীয় ওএসডি মহাশয় আমার কোনো ফোন রিসিভ করেননি। ফলে সেই জায়গা থেকে কি হয়েছে না হয়েছে কোনো খবর এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে আসেনি। আর আমি সকলকে অনুরোধ করব, ওদিকটা আমরা যেমনভাবে দেখার সেরকমভাবে আমরা দেখছি, যতটা চেষ্টা করার মুখোমুখি থাকছে না।
আর একটু জোরে ভলিউম বাড়াও, জোরে বাড়াও,
বিষয় হচ্ছে যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে মাননীয় ইদ্রিস ভাই, তিনি দেখছেন যে চরম অসুবিধার মধ্যে রয়েছেন, খুবই সমস্যার মধ্যে রয়েছেন, বিশেষ করে অর্থনৈতিক সমস্যা তাকে তীব্রভাবে জড়িয়ে ধরেছে। তিনি আগামী সোমবার তার মেডিকেলে ভর্তি হওয়ার কথা রয়েছে সাইকিয়াট্রিক বিভাগে, উনি বললেন, আপনারা শুনলেন। তো শারীরিক সমস্যার পাশাপাশি অর্থনৈতিক সমস্যা তাকে আরও খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। তাই আপনারা অনেকেই তাকে সহযোগিতা করেছেন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ তার ফান্ড থেকেও যৎসামান্য কিছু সহযোগিতা করেছে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারাও যেমন পারেন প্রত্যেকে যার যেমন সাধ্য সে সেরকমভাবেই হোয়াটসঅ্যাপ বা ফোনপের মাধ্যমে আপনারা তাকে সহযোগিতা করুন। অনলাইনের নম্বর সমস্ত কিছুই দিয়ে দেওয়া রয়েছে আমাদের গ্রুপগুলোতে, সেখানে আপনারা দেবেন।
নাম্বারটা বলে দাও, তোমার দেখো ফের পাঠিয়েছে ফোনপে নাম্বার আর অ্যাকাউন্ট নাম্বারটা বলে দাও, একটু বলে দাও না।
ওটা দেওয়া আছে গ্রুপে, চ্যানেলেও দেওয়া আছে, সেটা থেকেই সবাই দেখে নেবেন।
আমি একটু বলে দিচ্ছি। আমার ফোনপে নাম্বার, আমি ইদ্রিস আলী শেখ, ফোনপে নাম্বার 8167293640। PhonePe number 8167293640। আর অ্যাকাউন্ট নাম্বার এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 03300101199124। Account number 03300101199124। আর IFSC code হচ্ছে বড় হাতের PUNB0033020। IFSC code বড় হাতের PUNB0033020। আপনারা সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, SSK মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর সমস্ত ব্যক্তিদের আমি পাশে আছি। প্রত্যেকের জন্য আমি ভিডিও বানাই এবং কসরত করি। তাই প্রত্যেকেই যৎসামান্য হলেও কিছু দান করবেন। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমি হয়তো বেঁচে যেতে পারি। আমি মরণাপন্ন, তাই আমাকে মৃত্যুর হাত থেকে, অকাল মৃত্যুর হাত থেকে বাঁচাতে আপনারা সামান্য সামান্য সহযোগিতা করবেন। এবার বলো, চলো এবারে পদক্ষেপ কী, পরবর্তী পদক্ষেপ কী আছে
বলুন, সে পরে বলবো, যখন পদক্ষেপ নেওয়া হবে তখন বলবো।
তাই আর একটু বলো না।
আমরা চেষ্টা করছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। পরবর্তীতে আবারও ভগীরথ বাবু যখন কিছু খবর আসবে তখন জানাবেন। ধন্যবাদ।